আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি দেখাবো মেট্রো রেল ভ্রমণের কিছু চমৎকার দৃশ্য। পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রথমে আমরা লিফটে উঠে তারপর পায়ে হেঁটে প্ল্যাটফর্মের দিকে যাই। সেখানে গিয়ে আমরা টিকিট সংগ্রহ করি। আমাদের এটি মূলত ছিল উত্তরা সেন্টার থেকে পল্লবী পর্যন্ত একটি শর্ট ট্যুর। আমাদের ইচ্ছা ছিল না মেট্রোতে ভ্রমণ করার, আমরা গিয়েছিলাম অন্য কাজে। তো আমার সহকর্মীরা বলল যেহেতু আমরা এখানে আসছি তাহলে একটু মেট্রোতে ঘুরে আসি। পরে আমরা গেলাম টিকিট সংগ্রহ করতে। আমরা টিকিট সংগ্রহ করলাম এবং ভাড়া কেমনে কীভাবে টিকিট কাটতে হয় এটার বিস্তারিত আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই আপনারা সেখান থেকে দেখে নেবেন। টিকিট সংগ্রহ করার পর আমরা দোতলায় উঠলাম ট্রেনে। প্ল্যাটফর্মটা খুব সুন্দর লাগছে, একদম চাকচিক্য পরিষ্কার। এই স্টেশনটি খুব সুন্দর কারুকার্য করা। এটি হচ্ছে ট্রেনের ডাবল লাইন এবং উপরে বৈদ্যুতিক তার। মেট্রো রেল মূলত বিদ্যুতের মাধ্যমে চলে। আমাদের ট্রেন এসে গেছে, আমরা এখন ট্রেনে উঠব। আমাদের গন্তব্য হচ্ছে উত্তরা সেন্টার স্টেশন থেকে পল্লবী। এ পথের ভাড়া মাত্র জনপ্রতি 20 টাকা।
Doors.
Finally অবশেষে আমরা মেট্রোতে উঠে পড়লাম। জীবনের প্রথম মেট্রোতে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। অনেক দিনের ইচ্ছা ছিল যে মেট্রোতে একদিন উঠবো। মেট্রো কমপ্লিট হওয়ার 3 বছর আগে একবার গিয়েছিলাম, তখন শুধু দেখে আফসোস করে আসি উঠতে পারবো কিনা, কিন্তু আজকে সে স্বপ্ন সত্যি সত্যি পূর্ণ হলো। আমার সহকর্মী সে তার উচ্ছ্বাস প্রকাশ করতেছে।
Uttara দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
কিন্তু মেট্রোতে উঠে সিট পাওয়া অনেক দুষ্কর, অনেক ভিড় হয়, অধিকাংশ মানুষ দাঁড়িয়ে যেতে থাকে।
Uttara South. Doors will open on the left. Please mind the gap.
মেট্রো রেলে চলে ভ্রমণ করছি আর জানালা দিয়ে বাইরের দৃশ্যগুলো উপভোগ করতেছি। ঠিক গোধূলি লাগলে খুব সুন্দর লাগতেছে, যেদিকে তাকাবেন শুধু বিল্ডিং আর বিল্ডিং।
পল্লবী।
তবে এই উত্তরা অঞ্চলে বেশ কিছু গাছও রয়েছে, সেজন্য অনেক ভালো লাগছে।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আমরা প্রায় পল্লবীর কাছাকাছি চলে এসেছি, এখন আমরা নামবো।
পল্লবী।
পল্লবী স্টেশনে নামার পরে আমরা আবার স্টেশনটি ঘুরে ঘুরে দেখতেছি, খুব ভালো লাগতেছে। আমার সহকর্মী সেলফি তুলতে ব্যস্ত। তবে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে মেট্রো রেলের স্টেশনগুলো এক একটা চেয়ে এক একটা আরও অনেক বেশি সুন্দর, ভিন্ন ভিন্ন সিস্টেমে বানানো হয়েছে। তারপর আবার আমরা রিটার্ন টিকিট কাটতে যাই। এবারে আমাদের গন্তব্য হচ্ছে পল্লবী থেকে উত্তরা সেন্ট্রাল। তো আগের বার আমরা ম্যানুয়ালি টিকিট সংগ্রহ করেছিলাম, এবার আমরা ভেন্ডিং মেশিনের মাধ্যমে টিকিট ক্রয় করলাম। বন্ধুরা, পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। টিকিট সংগ্রহ করার পর আপনাকে টিকিটটা অবশ্যই পাঞ্চ করতে হবে। পাঞ্চ না করলে আপনি কোনোভাবেই প্রবেশ করতে পারবেন না। তা আমরা পাঞ্চ করে এপাশে চলে আসছি। আমার তিন সহকর্মী ওপাশে ভিডিও করতে ব্যস্ত, আর ভিডিও করবে না কেন। মুহূর্তে আবার একটি ট্রেন এসে হাজির, এটাতে আমরা উঠে পড়ব। আগে বলে রাখি, মেট্রো রেলের প্রথম কোচ শুধু মহিলাদের জন্য সংরক্ষিত।
ও মহিলারা স্বাধীন।
আবারও আমরা ট্রেনে উঠে পড়লাম। এখানে আরেকটি ট্রেন আমাদের পাশ দিয়ে যাচ্ছে একদম বিদ্যুতের গতিতে। আমি গুগল মিটারে স্পিড দেখেছি, মোটামুটি খুব ভালো স্পিড ওঠে, 65-70 এরকম। একদম সম্পূর্ণ কম্পিউটার নিয়ন্ত্রিত, সময় মেপে মেপে চলে। চলতে চলতে আমরা আবারও জানালা দিয়ে বাহিরের দৃশ্যগুলো দেখছি। ঢাকা শহরে আপনি একটা জিনিস সবচেয়ে বেশি দেখতে পারবেন, শুধু বিল্ডিং আর বিল্ডিং। যত দূর তাকাবেন শুধু বিল্ডিং আর বিল্ডিং।
উত্তরা দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Uttara centre. This train is bound for Uttara Uttar. Next station is Uttara Center.
আবারও আমাদের পাশ দিয়ে আরেকটি ট্রেন চলে যাচ্ছে খুব স্পিডে। সন্ধ্যা এখন নামা নামা ভাব। অবশেষে আমরা উত্তরা সেন্টার স্টেশনে নেমে গেলাম। তারপর স্টেশনটা একটু ক্যামেরা বন্দি করলাম, এটা খুব সুন্দর। এখানে কার্ড জমা দিতে হবে, কার্ড জমা না দিলে আপনি জরিমানার সম্মুখীন হতে পারেন।
অন্ধকার না, ব্রাইটনেস কমায় দেওয়া আছে। রাতের ঢাকায় রিক্সায় ঘুরি।
মেট্রোতে ভ্রমণ শেষে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিই। সন্ধ্যার একটু পরে আকাশটা যেন অন্য রূপে ধরা দিয়েছে, খুব চমৎকার লাগতেছে দৃশ্যটা, এজন্য ক্যামেরা বন্দি করলাম। দূরে বিল্ডিংগুলোয় নিভু নিভু আলো জ্বলছে। এখানে দেখতে পাচ্ছেন দিয়াবাড়ি লেকের উপরে নির্মিত অনেক সুন্দর একটা ব্রিজ। ব্রিজগুলো অনেক আলো দিয়ে সুসজ্জিত করা থাকে, কিন্তু আজকে কেন যেন লাইটগুলো জ্বলে নাই, এজন্য দেখতে তেমন সুন্দর লাগতেছে না। এই জায়গাটায় আপনি আসলে চমৎকার কিছু দেখতে পারবেন যে একই ধরনের বিল্ডিং পাশাপাশি অনেকগুলো, যা সম্ভবত বাংলাদেশে আর কোথাও নাই। এই জায়গাটায় আসলে এটি আপনি দেখতে পারবেন। এবং দুই পাশে রাস্তার মাঝখান দিয়ে সবুজের গাছের সারি সারি গাছ এবং এক সাইড দিয়ে শুধু নার্সারি আর নার্সারি। নার্সারিগুলোতে হরেক রকম ফুলের গাছ, ফলের গাছ পাওয়া যায়। এই নিয়ে ভিডিও আসবে ইনশাল্লাহ পরবর্তী পর্বে। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।